অথবা বাবা হতে যাচ্ছে লিঙ্গ ছাড়া সিংহ জুনিওর শাকিব।
তুমি হচ্ছে প্রেগনেন্ট। আমি কথাটা আসলে শুনতে তিতা হইলো, বলতে হইছে আসলে বিষয়টা কি।
সেটা তাকে জিজ্ঞাসা করেন।
এই তো কিছুদিন আগে শুনেছি তার বোর মুখ থেকে যে তিনি আর কোনোদিন বাবা হতে পারবে না, কারণ সেই রকেটের অবস্থা খুবই খারাপ, সেটা আকাশে আর কোনোদিন উঠতে পারবে না।
বাবা হতে পারবে না।
তবে কিভাবে প্রেগনেন্ট হয়ে গেল তার ওয়াইফ?
তুমি হচ্ছে প্রেগনেন্ট।
হাজারো প্রশ্ন যখন আপনাদের আমাদের মনের মধ্যে ঘুরপাক খাচ্ছিল, এমন তো অবস্থায় আবার জানা যায় তার পেটের মধ্যে কোনো বাচ্চাই নাই। বাচ্চা ছাড়া আবার কিভাবে মানুষ প্রেগনেন্ট হয়?
2 দিনে কি বোঝা যায়?
তার বেবি হবে 100%, এখন বলতেছে আমার বেবি হবে না।
আসলে মেয়েটি ভাইরাল হওয়ার জন্য কি না করতে পারে সেটা আজকের এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন।
আমার কি মানে দুনিয়াতে এতই অভাব পড়ছে ওদের মতো নিকৃষ্ট মানুষকে নিয়ে আমি ভাইরাল হব এবং মডেলিং করব?
ওই যে কথা আছে না, ছোট্ট একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, তবে কিছু কিছু দুর্ঘটনা সারা জীবনের জন্য সুখ বয়ে আনে। আর এইভাবে পুরো পৃথিবীর চিন্তা ভাবনাকে পাল্টে দিল লিঙ্গ ছাড়া সিংহ জুনিওর শাকিব।
এটা তো দুই টুকরা করে ফেলছিল, কারণ আমার বাকি অংশটা কিন্তু ওর হাতে ছিল।
যখন তার দেহের সাথে ঝুলমান লিঙ্গ ছিল তখন কিন্তু জুনিয়র সাকিবকে কেউ দামও দিত নাই সোশ্যাল মিডিয়ার মধ্যে। যখন সে পুরো লিঙ্গকে কেটে অর্ধেক অবস্থায় নিয়ে আসে তখনই পুরো সোশ্যাল মিডিয়া কাঁপতে থাকে জুনিয়র সাকিব করতে করতে। যেই সাকিব খানকে দেখে জুনিয়র সাকিবের আবির্ভাব, সেই সাকিব খানের ভিডিওতে ভিউ না আসলে আজকে পপুলার না হতে বা ট্রেন্ডিং এ রয়েছে জুনিয়র সাকিব, শুধুমাত্রই ওই লিঙ্গহীন অবস্থায় থাকার কারণে।
এটা তো দুই টুকরা করে ফেলছিল।
তবে নিজে আবার দাবি করছে তার লিঙ্গ সম্পূর্ণই ঠিক আছে।
তাহলে কি আমি কি বেবি নিয়ে দেখাবো আরেকটা মেয়েকে? আপনি পারমিশন দেন তাহলে আমি করে দেখি।
অন্যদিকে তার বউ বলছে লিঙ্গ ঠিক নাই।
দেখছি তো, আমি নিজের থেকেই তো দেখছি। একদম দেখতে সুস্থ, বাট ও সুস্থ না।
কেউ কেউ আবার লুঙ্গি আঙ্গায়ও দেখছে লিঙ্গ ঠিক আছে।
জুনিয়র সাকিবের লুঙ্গি পরে আসছিল আমাদের এখানে, আমরা উদাম করে দেখছি জুনিয়র সাকিবের সবকিছু ঠিক আছে।
মাঝে মাঝে কিছু বাজে ভাষা আপনাদের সামনে ব্যবহার করতে হয়, কারণ আমাদের সোশ্যাল মিডিয়াটাই এখন অসামাজিক মিডিয়া হয়ে গিয়েছে। এখানে লিঙ্গ থাকা ব্যক্তিগুলোকে মানুষ না চিনলেও লিঙ্গহীন ব্যক্তিগুলোকে মানুষ অনেক বেশি চেনে এবং তাদের লুঙ্গি খোলার কারণে কিন্তু কপাল খুলে গিয়েছে।
আমরা উদাম করে দেখছি জুনিয়র সাকিবের সবকিছু ঠিক আছে।
এখন জুনিয়র সাকিব নিজে কতটুকু কামাচ্ছে সেটা আমি জানি না, তবে তাকে দিয়ে ব্যবসা করে অসংখ্য মানুষ কিন্তু টাকা কামিয়ে নিচ্ছে। ভাই আমার চ্যানেলে মনিটাইজ নেই, আমি কিন্তু এক টাকাও কামাই নাই। যেহেতু ইন্সপিরেশনের যুগ চলছে ভাই, এখন একজন আরেকজনের জিনিস দেখে তারপর নিজেও ভাইরাল হইতে চায়। তাই জুনিয়র সাকিব যখন লিঙ্গ হারাইছে তখনই ভাইরাল হয়ে গেছে। এখন তার দেখা দেখে আপনাদের লিঙ্গটা আপনারা হারায়েন না, এতে বিপরীত হতে পারে ভাই। দেখা যাবে সবকিছু হারাইলেন তবে ভাইরাল হইতে পারলেন না। জানি না জুনিয়র সাকিব কতদিন ট্রেন্ডিং এ থাকতে পারে, তবে ভাইরাল জিনিস বেশি দিন কিন্তু থাকে না। হয়তো একদিন এই জুনিয়র সাকিবকে আবারও মানুষ ভুলে যাবে, নতুন করে অন্য কেউ লিঙ্গহীন অবস্থায় আসতেও পারে। আজকে ছোট্ট বোনটি ভাইরাল হওয়ার জন্য জুনিয়র সাকিবের সাথে বউয়ের অভিনয় করতে গিয়ে নানা ধরনের বাজে মন্তব্যের শিকার হয়েছে। এখন হয়তো কিছু সংখ্যক মানুষ এই মেয়েটির বাসায় যাচ্ছে তার ইন্টারভিউ নেওয়ার জন্য এবং হাজারো কল আসতেছে তাকে নিয়ে ছোট্ট একটি ভিডিও করার জন্য। আর এতে করে ভেবে নিচ্ছে আমি তো অনেক বড় সেলিব্রিটি হয়ে গেছি, অনেক মানুষ আমার বাসায় আসছে, অনেকে আমাকে ফোন করছে। ভাই সুখ করে সুখ করে 8 দিন না কাটতে দেখবেন আপনাকে সবাই ভুলে গিয়েছে। এই ভাইরালিটি বেশি দিন থাকে না। তাই এমন কোনো কাজ করুন যাতে করে মানুষ আপনাকে সারা জীবন মনে রাখে, মৃত্যুর আগে এবং পরেও যেন মানুষ আপনার জন্য আফসোস করে। যেমন ধরেন ফেরাউনকে দেখার জন্য অনেক মানুষ কিন্তু মিশরের মধ্যে যায়, এক নজর তাকে দেখবে। তবে এই দেখা সেই দেখা নয়, এই দেখার উদ্দেশ্য হচ্ছে তার মুখে দুইটা জুতোর বাড়ি মারা। আবার কোটি কোটি মানুষ কিন্তু আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত করতেও যায়, তাদের সাথে কখনোই মানুষের তুলনা হয় না। তারপরও বলছি আপনি যদি ভালো কাজ করেন তাহলে অবশ্যই পৃথিবী আপনাকে ভালোভাবে স্মরণ করবে। মন্দ কাজ করলেও মানুষ কিন্তু মনে রাখবে, তবে সেটা ভিন্ন উপায়। এখন আপনি কোন উপায়ে ভাইরাল হতে চান সেটা একান্তই ভাই আপনার ব্যক্তিগত বিষয়। একজন বিড়াল যদি হঠাৎ করে লিঙ্গ হারানোর পর তার নাম সিংহ হয়ে যায়, তাহলে পৃথিবীর প্রত্যেকটা বিড়াল তার লিঙ্গ নিজেই কাটা শুরু করবে। কাজের দিক দিয়ে না হোক, অন্ততপক্ষে নামের দিক দিয়ে তো সিংহ ট্যাগটা লেগে যাবে। আসল কথাটা হচ্ছে যে জুনিয়র সাকিব এখন লিঙ্গহীন অবস্থায় আছে নাকি লিঙ্গ পুরোপুরি জোড়া লেগে গিয়েছে, বা জোড়া রাখলেও সেটা কতটুকু সুস্থ অবস্থায় আছে, স্বাভাবিক অবস্থায় আছে, সেটা আপনারা অনেকেই জানেন না। জানার জন্য বিডি ইমরানের মতো আবার রাস্তাঘাটে পেলে প্যান্ট বা লুঙ্গি খুলে দেখতে যায় না।
আমরা উদাম করে দেখছি জুনিয়র সাকিবের সবকিছু ঠিক আছে।
কি যুগ আইলো রে ভাই, এক লিঙ্গ নিয়ে এত গবেষণা। আসলে যে গোল্ডের দাম অনেক বৃদ্ধি পেয়েছে সেটার একটি বাস্তব প্রমাণ হচ্ছে এই জুনিয়র সাকিব।